এই নাও তোমার চা।
ইস, এটা একটা চা হয়েছে? ছি ছি ছি।
আমি এর থেকে ভালো পারি না।
একই বৌমা, স্বামীর সঙ্গে এভাবে কথা বলতে হয়? বলবে তো গেলতে হয় গেল, না হয় নিজে গিয়ে করে খাও।
আহা, আমি পারি না, আর পারি না।
এই শোন রতন, বলছি তুই ভালো ড্রাইভার, ভালো গাড়ি চালাতে পারিস, তাই তোকে এই গাড়িটা চালাতে দিই। তারপরে তুই ভেবে নিস না যে এই গাড়ির মালিক তুই, এটা তোর অকাতের বাইরে। শোন শোন শোন, মাঝে মধ্যে ডাকলে আসিস কিন্তু, যা।
শোনো বৌমা, এখানে যা খুশি তাই করা চলবে না, এটা তোমার বাপের বাড়ি না।
শুনুন মা, আপনিও মনে রাখবেন এটা আপনারও বাপের বাড়ি নয়। এই বাজার দিয়ে গিয়ে একটু শ্যাম্পু এনে দাও তো, চুলে লাগাবো।
এই শোনো, কালকে রাতে আমাদের ফুলশয্যা হয়ে গেছে, আর এখন থেকে আমাদেরকে হিসাব করে চলতে হবে, টাকা জমাতে হবে, ঠিক আছে? আর তুমি তাহলে ওই মাটি মেখে নাও চুলে একটু, চুল খুব সিল্কি হবে।
তাহলে কালকে রাতে ফুলশয্যার সময় তুমি অতখানি তেল কেন লাগালে? থুতু লাগালেই তো পারতে, আমাদের ওখানে সবাই থুতু লাগায়।
কিন্তু তুমি কি করে জানলে?
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
মা, আমার ভাই চাই।
তোমার ভাই চাই? তোমার বাবা তো বিদেশ গেছে, বিদেশ থেকে আসুক, আসলে বলবো তোমার ভাই চাই।
সব কথাই কি বাবাকে বলতে হবে? মাঝে মাঝে বাবাকে ছাই পাশ দিতে পারো না?
আচ্ছা মা, আপনি আমাকে কতটা ভালোবাসেন?
অনেকটা ভালোবাসি।
ও, আর এরকম কতদিন ভালোবেসে যাবেন?
ওই যতদিন আমার ছেলেরা আরেকটা বিয়ে না দিচ্ছি ততদিন।